পছন্দ করেন খেতে। যখন আমি বাসায় থাকি প্রায় সময় খেয়ে থাকি। অনেক মজার খাবার এগুলা। জানি না কে কে পছন্দ করে, আমি কিন্তু বেশি খাই, পছন্দ করি বেশি। অনেক মজাদার খাবারগুলা। কে কে খান কমেন্টসে জানাবেন। অনেক সুস্বাদু। নারকেল পোড়াটা খাইছি। বাসায় যখন থাকি তখন দুনিয়ার হাবি জাবি খাবার সব খাই। আজকে অসুস্থ লাগছিল, কোথাও যায় নাই, ওর কারণে এগুলো খাওয়া। আমার মতো কে কে আছে এরকম এগুলো খাই শুধু।